মিরপুরে কেমন একটা জায়গা আছে যেখানে প্রতি শুক্রবার মানুষ পোষা প্রাণী নিয়ে আসে এবং এগুলা অনেক দামে দামে বিক্রি করা হয়। এখানে অনেক জায়গা থেকে কিন্তু মানুষ তাদের পোষা প্রাণী, পাখি, বিড়াল, খরগোশ এগুলো নিয়ে আসে এবং এখানে অনেকজনে কিনেও নিয়ে যায় এগুলো। এর মধ্যে অনেক মানুষ এগুলো শুধু দেখতে আসে, অনেকজনে পিকচার তুলে ভিডিও করে। তো আজকের ভিডিওতে এই জায়গাটায় আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে কতগুলো শপ আছে, যারা কিনা পার্সিয়ান বিড়াল কিনতে চান আপনারা এখান থেকে কিনতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর পাখিও আছে। এটা মূলত একটা পোষা প্রাণীর হাট বলতে পারেন। এটা প্রতি শুক্রবারই এখানে কিন্তু সবাই তাদের পোষা প্রাণীগুলো নিয়ে আসে। এখানে বিড়াল, খরগোশ এবং বিভিন্ন ধরনের পাখি এখানে আছে। বিশেষ করে এখানে আপনি অনেক সুন্দর সুন্দর কালারের পাখি পাবেন। আর এখানে পার্সিয়ান বিড়ালও আছে। আর এখানে মেইনলি যে বিষয়টা দেখা যায় যে মানুষগুলো তারা পাখিগুলো নিয়ে, এগুলো কিন্তু তারা নিজেরা তারা নিজেরাই লালন পালন করে। এটা বলতে পারেন যে তাদের নিজের বাসার মধ্যে এগুলোকে পালে। তো আপনি যদি তার থেকে নেন তাহলে কিন্তু পাখিটা কিন্তু আগে সে ভালো যত্নে ছিল, বা বিড়াল বলেন যেগুলো সবাই কিন্তু তারা মালিকরাই এখানে নিয়ে আসে। এখানে যদি আপনি দেখেন যে বিড়ালের জন্য শুধু আলাদা একটা এক সাইড আছে, এখানে আপনি অনেকগুলো বিড়াল দেখবেন, পার্সিয়ান বিড়াল, যেখানে কিনা ওরা তাদের বিড়ালগুলো নিয়ে আসছে। আর এখানে যে শুধু পোষা প্রাণী বিক্রি হয় এরকম না, এই এই মার্কেটটার মধ্যে কিন্তু আশেপাশে অনেকগুলো অনেকগুলো দোকান বা শপ রয়েছে, যেখানে ওরা মাছ, অ্যাকোয়ারিয়ামের যে ইয়াগুলো থাকে মাছ, এরপরে অনেকগুলো পেট শপ আছে। আপনি চাইলে এখানে বিড়ালের জন্য খাবার দাবার কিনতে পারবেন বা পাখির জন্য খাবারও কিনতে পারবেন। আপনি যদি বিড়াল বা পোষা প্রাণী নাও কিনেন, এরপরে যদি আপনার এগুলো ভালো লাগে বা বিড়াল প্রেমিক হয়ে থাকেন, আপনি যদি একবার এই জায়গাটা আসেন আপনার মনে একটু শান্তি আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। যদি কখনো সুযোগ হয় তাহলে এই জায়গাটা দেখে আসবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে ফলো দিতে পারেন।